মরণের সময় আপনার যে কষ্ট হয়েছে, এই কষ্টের ভাগ আপনার সন্তান নিবে না।
মরণের সময় আপনার যে কষ্ট হয়েছে, এই কষ্টের ভাগ আপনার সন্তান নিবে না।
কবরের মধ্যে যাওয়ার পরে যদি কষ্ট হয়, এই কষ্টের ভাগ আপনার সন্তান নিবে না।
কবরের মধ্যে যাওয়ার পরে যদি কষ্ট হয়, এই কষ্টের ভাগ আপনার সন্তান নিবে না।
দুইটা কষ্টের ভাগ নিতে যদিও পারবে না, কিন্তু আপনার ব্যাংকের টাকার ভাগ নিতে সন্তান ভুল করবে না।
দুইটা কষ্টের ভাগ নিতে যদিও পারবে না, কিন্তু আপনার ব্যাংকের টাকার ভাগ নিতে সন্তান ভুল করবে না।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন কবরের মানুষ আর উপরের মানুষ এক না।
এই জন্য আল্লাহ বলছেন, কবরের মানুষ আর উপরের মানুষ এক না।
এই কবরের মানুষ কে সুখে কে দুঃখে কেউ দেখে না।
এই কবরের মানুষ কে সুখে কে দুঃখে কেউ দেখে না।
যদি আমার আল্লাহ সেই কান দিত, আমিও কান দিতে যাইয়া যদি জালালউদ্দিন সাহেবকে নিয়ে যদি যাইতে পারতাম, আর আল্লাহ যদি আমার সেই ক্ষমতা দিত, হাদিসের মধ্যে পড়েছি কবরের মানুষগুলা একটার পাশে আরেকটা, এক কবরের পাশে আরেক কবর, কিন্তু এই কবর মানুষ ওই কবরের সঙ্গে কথা বলার সুযোগ নাই।
যদি আমার আল্লাহ সেই কান দিত, আমিও কান দিতে যাইয়া যদি জালালউদ্দিন সাহেবকে নিয়ে যদি যাইতে পারতাম, আর আল্লাহ যদি আমার সেই ক্ষমতা দিত, হাদিসের মধ্যে পড়েছি কবরের মানুষগুলো একটার পাশে আরেকটা, এক কবরের পাশে আরেক কবর, কিন্তু এই কবর মানুষ ওই কবরের সঙ্গে কথা বলার সুযোগ নাই।
এমন ভাবে বাঁচাও বাঁচাও করে কাঁদতেছে।
এমন ভাবে বাঁচাও বাঁচাও করে কাঁদতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে পৃথিবীর দুই শ্রেণীর মানুষ কবরের আযাবের কান্নার আওয়াজ শুনবে না, আর বাকি গরু ছাগল চতুষ্পদ জন্তু মানুষ শুনতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই শ্রেণীর মানুষ কবরের আযাবের কান্নার আওয়াজ শুনবে না, আর বাকি গরু ছাগল চতুষ্পদী মানুষ শুনতে পারে না।
আল্লাহর হাবিব বলেন, মানুষ যদি কবর আযাবের আওয়াজ শুনত, সাথে সাথে এলাকার প্রত্যেকটা মানুষের কানের পর্দা ফেটে রক্তাক্ত হয়ে মারা যেত।
আল্লাহর হাবিব বলেন, মানুষ যদি কবর আযাবের আওয়াজ শুনত, সাথে সাথে এলাকার প্রত্যেকটা মানুষের কানের পর্দা ফেটে রক্তাক্ত হয়ে মারা যেত।
এখন প্রশ্ন করতে পারেন, তাহেরী হুজুর, চতুষ্পদ জন্তু কবরের আযাবের আওয়াজ শুনবে, মানুষ কেন শুনবে না?
এখন প্রশ্ন করতে পারেন, তাহেরী হুজুর চতুষ্পদ কবরের আযাবের আওয়াজ শুনবে, মানুষ কেন শুনবে না?
আমার নবী বলে শুধুমাত্র মানুষ নয়, জিনও কবর আযাবের আওয়াজ শুনবে না।
আমার নবী বলে শুধুমাত্র মানুষ নয়, জিনও কবর আযাবের আওয়াজ শুনবে না।
কেন জানেননি? আল্লাহ বলছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
কেন জানেননি? আল্লাহ বলছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য।
মানুষের হিসাব হবে, জিনের হিসাব হবে।
মানুষের হিসাব হবে, জিনের হিসাব হবে।
এই জন্য আমার আল্লাহ দুই মানুষকে আযাব শুনতে দেয় নাই।
এই জন্য আমার আল্লাহ দুই শ্রেণীর মানুষকে আযাব শুনতে দেয় নাই।
কিন্তু আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
কিন্তু আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে ওই কবরের আযাব শোনার ক্ষমতা দান করে।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে ওই কবরের আযাব শোনার ক্ষমতা দান করে।
এ পৃথিবীর মানুষ, কবর বড় সাংঘাতিক জায়গা।
এ পৃথিবীর মানুষ, কবর বড় সাংঘাতিক জায়গা।
আল্লাহ বলে, বান্দারে,
আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি।
আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি। কেমন মায়া করছি জানোস নি?
কেমন মায়া করছি জানোস নি?
আমি তোমারে যে দুনিয়ার জমিনে পাঠাবো, তোমাকে দুনিয়াতে পাঠাইবার আগে জমিনটারে আমি বিছানা বানাইয়া দিছি।
আমি তোমারে যে দুনিয়ার জমিনে পাঠাবো, তোমাকে দুনিয়াতে পাঠাইবার আগে জমিনটারে আমি বিছানা বানাইয়া দিছি।
তুমি বান্দা দুনিয়ার জমিনে চলবে, এই জন্য দিনের বেলা আসমানে একটা সূর্য লাগাই দিছি,
তুমি বান্দা দুনিয়ার জমিনে চলবে, এই জন্য দিনের বেলা আসমানে একটা সূর্য লাগাই দিছি,
রাতের বেলা চলবে আমি তারকা আর চাঁদ লাগাইয়া দিছি।
রাতের বেলা চলবে আমি তারকা আর চাঁদ লাগাই দিছি।
আমার আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার শুরুর মালিক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার শেষের মালিক।
আমার আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার শুরুর মালিক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার শেষের মালিক।
ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ।
ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল যুল আরশিল মাজিদ।
যতবার আল্লাহরে ডাক দিবেন, বান্দা তো খুশি কইরা গুনাহ করে, আল্লাহ মাফ কইরা দেয়।
যতবার আল্লাহরে ডাক দিবেন, বান্দা তো খুশি করে গুনাহ করে, আল্লাহ মাফ করে দেয়।
বলেন না মারহাবা। গুনাহ মাফের মালিককে যদি একটু মহব্বত লাগাই দিতে পারেন, পাহাড় পরিমাণ গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন।
গুনাহ মাফের মালিককে যদি একটু মহব্বত লাগাই দিতে পারেন, পাহাড় পরিমাণ গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন।
এই জন্য আল্লাহ বলে, ও বান্দা, আমি তোর শুরুর মালিক, আমি তোর শেষের মালিক।
এই জন্য আল্লাহ বলে, ও বান্দা, আমি তোর শুরুর মালিক, আমি তোর শেষের মালিক।
এই জন্য আল্লাহ বলছেন, বান্দা, পায়ের তলা থেকে গলা পর্যন্ত আমি আল্লাহ ফেরেশতা দিয়া বানাইছি।
এই জন্য আল্লাহ বলছেন, বান্দা, পায়ের তলা থেকে গলা পর্যন্ত আমি আল্লাহ ফেরেশতা দিয়া বানাইছি।
মারহাবা জোরে কন না কেন?
মারহাবা জোরে কন না কেন?
আল্লাহ বলছে, এ ফেরেশতারা বানা, ফেরেশতারা ইঞ্জিনিয়ার, এরা সুন্দর করে ড্রয়িং দেখে বানায়া পালাইছে।
আল্লাহ বলছে, এ ফেরেশতারা বানা, ফেরেশতারা ইঞ্জিনিয়ার, এরা সুন্দর করে ড্রয়িং দেখে বানায় ফেলাইছে।
ওরা সবাই জবান খুলে কারণ ড্রয়িংটা করেছে কে?
ওরা সবাই জবান খুলে কোন ড্রয়িংটা করেছে।
বানানোর পরে ভিতরে তার রুহ নাই।
বানানোর পরে ভিতরে তার রুহ নাই।
আল্লাহ বলেন, আমি আল্লাহ গলা থেকে মাথার তালু পর্যন্ত যে জায়গাটা, এই জায়গাটা আমি আল্লাহ কোনো ফেরেশতা দিয়া বানাই নাই।
আল্লাহ বলেন, আমি আল্লাহ গলা থেকে মাথার তালু পর্যন্ত যে জায়গাটা, এই জায়গাটা আমি আল্লাহ কোনো ফেরেশতা দিয়া বানাই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জায়গাটা আমি আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জায়গাটা আমি আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছি।
খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি।
খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি।
জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য লম্বা দেখলে ঘৃণা করা যাবে না, খাটো দেখলে তিরস্কার করা যাবে না, মোটা দেখলে তিরস্কার করা যাবে না, কালো দেখলে নিন্দা করা যাবে না, কান অন্ধ দেখলে ঘৃণা করা যাবে না।
এই জন্য লম্বা দেখলে ঘৃণা করা যাবে না, খাটো দেখলে তিরস্কার করা যাবে না, মোটা দেখলে তিরস্কার করা যাবে না, কালো দেখলে নিন্দা করা যাবে না, কানা অন্ধ দেখলে ঘৃণা করা যাবে না।
তুমি যাকে ঘৃণা করে বলতেছো, অথচ আমার আল্লাহর কোরআন সাক্ষী দেয় বান্দার চেহারাটা যেমনই হোক, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি যেমন চেয়েছি এমন ভাবে আমার বান্দার চেহারা ডিজাইন করেছি।
তুমি যাকে ঘৃণা করে বলতেছো, অথচ আমার আল্লাহর কোরআন সাক্ষী দেয় বান্দার চেহারাটা যেমন ফি আইয়ি সূরাতিন মা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি যেমন চেয়েছি এমন ভাবে আমার বান্দার চেহারা ডিজাইন।
আমি ঘন্টাখানেক আলোচনা করবো, এই জন্য আমি ভূমিকায় কথা বলে শেষ করব না।
আমি ঘন্টা খানেক আলোচনা করবো, এই জন্য আমি ভূমিকায় কথা বলে শেষ করব না।
শীত বেশি, এই জন্য আমি শুরুতেই ওয়াজ শুরু করেছি।
শীত বেশি, এই জন্য আমি শুরুতেই ওয়াজ শুরু করেছি।
আপনারা জবানটা খুলে বলেন, আমাদের হায়াতের মালিককে।
আপনারা জবানটা খুলে বলেন, আমাদের হায়াতের মালিক।
ইন্নাল ইনসানা লাফি খুসর।
ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীর মধ্যে সব মানুষ যারা আছে সবাই ক্ষতিগ্রস্ত।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীর মধ্যে সব মানুষ যারা আছে সবাই ক্ষতিগ্রস্ত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একমাত্র দুইটা কন্ডিশন যার গলার মালা বানাইতে পারবে এরাই হবে একমাত্র সফল কাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একমাত্র দুইটা কন্ডিশন যার গলার মালা বানাইতে পারবে এরাই হবে একমাত্র সফল কাম।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ইমানদার এবং যারা নেক কাজ করে এরাই হলো সফল কাম।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার এবং যারা নেক কাজ করে এরাই হলো সফল কাম।
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
মেরে কি আল্লাহু আকবার।
আল্লাহ বলেন আমি আল্লাহ বান্দাকে সুন্দর করে বানাইছি।
আল্লাহ বলেন আমি আল্লাহ বান্দাকে সুন্দর করে বানাইছি।
আরো দরকার ঠিক না বে ঠিক?
আরো ঠিক না বেঠিক?
ও বন্ধু, পায়ে হাত দিয়া বলে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
ও বন্ধু, পায়ে হাত দিয়ে বলে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে অতীব অবয়ব নমুনায় সুন্দর প্রকৃতিতে বানাইছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে অতীব অবয়ব নমুনায় সুন্দর প্রকৃতিতে বানাইছি।
আল্লাহ তোমার নিজের পছন্দ মতো ডিজাইন করেছে, এই জন্য কোনো মানুষকে ঘৃণা করা যাবে না, মানুষ হিসাবে মানুষকে ভালোবাসতে হবে।
আল্লাহ তোমার নিজের পছন্দ মতো ডিজাইন করেছে, এই জন্য কোনো মানুষকে ঘৃণা করা যাবে না, মানুষ হিসাবে মানুষকে ভালোবাসতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা
আল্লাহু আকবার বলেন। আমাদেরকে সুন্দর করে বানাইছে কে?
আমাদেরকে সুন্দর করে বানাইছে কে?
এই জায়গার মধ্যে একটা জবান দিয়েছে, এই জবান দিয়ে জিকির হবে কার?
এই জায়গার মধ্যে একটা জবান দিয়েছে, জবান দিয়ে হবে কার?
আর বড় করে জিকির হবে কার?
আর বড় করে জিকির হবে কার?
আমার নবী বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
আমার নবী বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
এই জবান দিয়ে খারাপ কথা বলা যাবে?
এই জবান দিয়ে খারাপ বলা যাবে?
এই জবান দিয়ে নবীর বিরুদ্ধে কথা বলা যাবে?
এই জবান দিয়ে নবীর বিরুদ্ধে কথা বলা যাবে?
এই জবান দিয়ে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলা যাবে?
এই জবান দিয়ে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলা যাবে?
এই জবান দিয়ে মা বাপকে গালি দেওয়া যাবে?
এই জবান দিয়ে মা বাপকে গালি দেওয়া যাবে?
এই জবান দিয়ে মুনাফিকি কথা বলা যাবে?
এই জবান দিয়ে মুনাফিকি কথা বলা যাবে?
আমার নবী বলছেন, যাদের হাত দিয়ে কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, এই মানুষটা হলো মুসলমান।
আমার নবী বলছেন, যাদের হাত দিয়ে কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, এই মানুষটা হলো মুসলমান।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে?
আল্লাহ রাব্বুল আলামিন আপনার এখানে একটা কপাল দিয়েছে, এই কপাল দিয়ে মাটির মধ্যে লাগাইয়া যদি আমরা সুবহান রাব্বিয়াল আলা পড়তে পারি, আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন কে?
আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার এখানে একটা কপাল দিয়েছে, এই কপাল দিয়ে মাটির মধ্যে লাগাইয়া যদি আমরা সুবহান রাব্বিয়াল আলা পড়তে পারি, আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
আমরা নামাজ পড়ি, এই কপাল দিয়ে একমাত্র সেজদা করি কাকে?
আমরা নামাজ পড়ি, এই কপাল দিয়ে একমাত্র সেজদা করি কাকে?
আমরা কি মাজারে গিয়া সেজদা করি?
আমরা কি মাজারে গিয়া সেজদা করি?
ওলি আল্লাহকে আল্লাহ মনে করি?
ওলি আল্লাহকে আল্লাহ মনে করি?
আজকে যারা অনর্থক ফেসবুকের মধ্যে অনর্থক আমাদেরকে মাজার পূজারি ট্যাগ লাগাইতে চায়, তারা বেঈমান, কথা বলেন ঠিক কিনা?
আজকে যারা অনর্থক ফেসবুকের মধ্যে অনর্থক আমাদেরকে মাজার পূজারি ট্যাগ লাগাইতে চায়, তারা বেঈমান,
এরা অনর্থক ফিতনা লাগাইতে চেষ্টা করে।
এরা অনর্থক ফিতনা লাগাইতে চেষ্টা করে।
না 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 না, আজকে যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে গেছে এরা বড় ভুল করেছে।
না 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 না, আজকে যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে গেছে এরা বড় ভুল করেছে, ওরা জানে না ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে আসমানি গজব নামতে দেরি হয় না।
ওরা জানে না ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে আসমানি গজব নামতে দেরি হয় না, কথা বলেন ঠিক কিনা? এই দেশের মধ্যে ইসলাম আনছে আল্লাহর ওলিগণ, কথা বলেন ঠিক কিনা?
এই দেশের মধ্যে ইসলাম আনছে আল্লাহর ওলিগণ।
এই জন্য আমার যুবক ভাইয়েরা,
এই জন্য আমার যুবক ভাইয়েরা,
লাইন ঠিক রেখা রাখা লাগবে।
লাইন ঠিক রেখা রাখা লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, আবার এই মাটি থেকে তোমাকে ওঠানো হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, আবার এই মাটি থেকে তোমাকে উঠানো হবে, হাসর ময়দানে তোমাকে উঠাইয়া পাপ পুণ্যের হিসাব করা হবে।
হাসর ময়দানে তোমাকে উঠাইয়া পাপ পুণ্যের হিসাব গ্রহণ করা হবে। কারণ তুমি ছিলা একদম নিষ্প্রাণ ছিলা, জবানটা খুলে বলুন, নিষ্প্রাণ দেহের ভিতরে প্রাণ দিয়েছেন কে?
কারণ তুমি ছিলা একদম নিষ্প্রাণ ছিলা, জবানটা খুলে বলুন, নিষ্প্রাণ দেহের ভিতরে প্রাণ দিয়েছে।
এ আওয়াজে মানি না, জবান খুলে বলুন কে?
এ আওয়াজে মানে না, জবান খুলে বলুন,
আরো বড় করে বলুন কে?
আরো বড় করে বলুন।
কে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে, হ্যাঁ বান্দারা, তুমি তোমরা আমি আল্লাহকে কিভাবে অস্বীকার করছো?
আল্লাহ বলে, হ্যাঁ বান্দারা, তুমি তোমরা আমি আল্লাহকে কিভাবে অস্বীকার করছো?
তুমি ছিলে নিষ্প্রাণ,
তুমি ছিলে নিষ্প্রাণ,
তোমাকে প্রাণ দিয়েছি আমি আল্লাহ।
তোমাকে প্রাণ দিয়েছি আমি আল্লাহ।
প্রাণ দেওয়ার পরে কেউ এমপি, প্রাণ দেওয়ার পর কেউ মন্ত্রী, প্রাণ দেওয়ার পর কেউ বক্তা, প্রাণ দেওয়ার পর কেউ পীর সাহেব, প্রাণ দেওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, প্রাণ দেওয়ার পরে কেউ বিল্ডিং ঘরের মালিক।
প্রাণ দেওয়ার পরে কেউ এমপি, প্রাণ দেওয়ার পর কেউ মন্ত্রী, প্রাণ দেওয়ার পর কেউ বক্তা, প্রাণ দেওয়ার পর কেউ পীর সাহেব, প্রাণ দেওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, প্রাণ দেওয়ার পরে কেউ বিল্ডিং ঘরের মালিক।
আল্লাহ বলে, আমি তোর সব মালিকানা দিলাম, একটা থাবা দিয়া তোর সব মালিকানা সেকেন্ডে কাইরা নিমু।
আল্লাহ বলে, আমি তোর সব মালিকানা দিলাম, একটা থাবা দিয়া তোর সব মালিকানা সেকেন্ডে কাইরা নিব।
ওই থাবার নাম হলো মৃত্যু।
ওই থাবার নাম
জোরে কোন আল্লাহু আকবার। এই মুহূর্তে আমি যদি মারা যাই,
এই মুহূর্তে আমি যদি মারা যাই,
একটা গাড়ি আনবেন, গাড়ির নাম ওই লাশবাহী গাড়ি।
একটা গাড়ি আনবেন, গাড়ির নাম ওই লাশবাহী গাড়ি।
বাড়ির মধ্যে মাইক দিয়া বলবে, মরহুমের লাশ মা মরহুমের লাশ জানাজার মাঠে এসেছে, তাহেরী সাহেব জানাজার মাঠে আসে, আমাকে আর বলবে না।
বাড়ির মধ্যে মাইক দিয়া বলবে, মরহুমের লাশ মা, মরহুমের লাশ জানাজার মাঠে জানাজার মাঠে আসে, আমাকে আর বলবে না।
যতদিন দেহের ভিতরে প্রাণ আছে ততদিন আমার অনেক মানুষ আমার সাপ বলল, যেই মাত্র প্রাণটা চলে যাবে মানুষ আমাকে লাশ বলা শুরু করবে।
যতদিন দেহের ভিতরে প্রাণ আছে ততদিন আমার অনেক মানুষ আমার সাপ বলল। যেই মাত্র প্রাণটা চলে যাবে মানুষ আমাকে লাশ বলা শুরু করবে।
লাশের খাট আনো, লাশের জন্য কাফন আনো, লাশের জন্য সব কিছু নিয়ে আসো, লাশের জন্য গরম পানি করো, লাশের খাটটা কান্দে লও, লাশের কবরস্থানে শোয়াও।
লাশের খাট আনো, লাশের জন্য কাপড় আনো, লাশের জন্য সব কিছু নিয়ে আসো, লাশের জন্য গরম পানি করো, লাশের খাটটা কান্দে নাও, লাশের কবরস্থানে শোয়াও।
ঘরেও কয় লাশ, বাহিরে কয় লাশ।
ঘরেও কয় লাশ, বাহিরে কয় লাশ।
আল্লাহ বলেন, আমি তোর সব মালিকানা সেকেন্ডে কাইরা নিমু।
আল্লাহ বলেন, আমি তোর সব মালিকানা সেকেন্ডে কাইরা নিব।
এই থাবার নাম হলো মৃত্যু।
এই থাবার নাম।
এবার মৃত্যুটা কেমন হবে?
এবার মৃত্যুটা কেমন হবে?
আল্লাহর হাবিব বলেন, জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, রুহুটা নেওয়ার সময় এর চাইতে বেশি কষ্ট হয়।
আল্লাহর হাবিব বলেন, জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, রুহুটা নেওয়ার সময় চাইতে বেশি কষ্ট হয়।
শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলতেছেন, রুহুটা নেওয়ার সময় তো কষ্ট হয়, কিন্তু রুহুটা নেওয়ার আগে একটা সাখরাতুল মাউত আছে।
শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলতেছেন, রুহুটা নেওয়ার সময় তো কষ্ট হয়, কিন্তু রুহুটা নেওয়ার আগে একটা সাকরাতুল মাউত আছে।
সাখরাতুল মউত, সাখরাতুল মউত হলো মরণের যন্ত্রণা, মরণের যন্ত্রণা।
সাকরাতুল মউত, সাকরাতুল মউত হলো মরণের যন্ত্রণা, মরণের যন্ত্রণা।
ও বন্ধু রে, ও আমুয়াকান্দের বাবা, ওয়াজ শুনলে কেমন লাগে জানি না, কিন্তু মরণের ঘাটটা বড় কঠিন, সেটা কিন্তু আপনার কোনো কিছু দিয়ে পোড়াইতে পারবে না।
ও বন্ধু রে, ও আমার কান্দের বাবা, ওয়াজ শুনলে কেমন লাগে জানি না, কিন্তু মরণের ঘাটটা বড় কঠিন, সেটা কিন্তু আপনার দিয়ে পড়াইতে পারবা না।
ওই মরণের সময় রাসূল বলছেন, রুহুটা নেওয়ার সময় যে কষ্ট, এর চাইতে বেশি কষ্ট হয় যখন আজরাইলে তোমার ধাউ মারবে।
ওই মরণের সময় রাসূল বলছেন, রুহুটা নেওয়ার সময় যে কষ্ট, এর চাইতে বেশি কষ্ট হয় যখন আজরাইলে তোমার ধাও মারবে, দরজায় যখন ধাওটা মারবে, সেকেন্ডের ভিতরে তোমার হাড্ডিগুলা খুলে যাবে, সেকেন্ডের ভিতরে তোমার রক্তগুলা ছিঁড়ে যাবে, সেকেন্ডের ভিতরে রক্তগুলা পানি হয়ে যাবে।
দরজায় যখন ধাউটা মারবে, সেকেন্ডের ভিতরে তোমার হাড্ডিগুলা খুলে যাবে, সেকেন্ডের ভিতরে তোমার রগগুলা ছিঁড়ে যাবে, সেকেন্ডের ভিতরে রক্তগুলা পানি হয়ে যাবে। আমার নবী আপনার নবী বলে, আজরাইলে মৃত্যুর আগে একটা ধাউ মারে, এই ধাউটা অনেকে সহ্য করতে পারে না।
আমার নবী আপনার নবী বলে, আজরাইলে মৃত্যুর আগে একটা ধাও মারে, এই ধাওটা অনেকে সহ্য করতে পারে না।
ধাউটা মারলে পায়খানা করে বাসায়া দেয়, প্রস্রাব করে বাসায়া দেয়, এরপরে চোখের মধ্যে উল্টায়া দেয়, এরপরে জিহ্বাটারে কামড় মারে, আমার নবী আপনার নবী বলেন, এই লক্ষণগুলো যেই বান্দার মাঝে দেখা যাবে মনে রাখবা তার মরণটা বেশি সুবিধাজনক হয় নাই।
ধাওটা মারলে পায়খানা করে বাসায় দেয়, প্রস্রাব করে বাসায় দেয়, এরপরে চোখের মধ্যে উল্টায়া দেয়, এরপরে জিহ্বাটারে কামড় তোমার আমার নবী আপনার নবী বলেন, এই লক্ষণগুলো যেই বান্দার মাঝে দেখা যাবে মনে রাখবা তার মরণটা বেশি সুবিধাজনক হয় নাই।
আজরাইলে ধাও মারার পরে এমনভাবে গলাটা শুকাইয়া যাবে, সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে ঢেলে দিলে পানি তৃষ্ণা মিটবে না।
আজরাইলে ধাও মারার পরে এমন ভাবে গলাটা শুকাইয়া যাবে, সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে ঢেলে দিলে পানি তৃষ্ণা মিটবে না।
ওই দিন পাশে আমার মা বসে থাকবে, আমার মরণের যন্ত্রণার ভাগ কেউ নিবে না।
ওই দিন পাশে আমার মা বসে থাকবে, আমার মরণের যন্ত্রণার ওই দিন আমার ভাই পাশে বসে থাকবে, আমার সামনে আজরাইলে পোস্টম্যান করতেছে, ঘরের মানুষ কেউ টের পাবে না।
ওই দিন আমার ভাই পাশে বসে থাকবে, আমার সামনে যে আজরাইলে পোস্টম্যান করতেছে, ঘরের মানুষ কেউ টের পাবে না। আজরাইল এত বড়, যার মাথার মধ্যে সাত সমুদ্র তেরো নদীর পানি ঢেলে দিলে এক ফোঁটা পানিও জমিনের মধ্যে পড়বে না।
আজরাইল এত বড়, তার মাথার মধ্যে সাত সমুদ্র তেরো নদীর পানি ঢেলে দিলে এক ফোঁটা পানিও জমিনের মধ্যে এত বিশাল।
এত বিশাল বড় আজরাইল। ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত।
ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন
তুমি তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে।
তুমি তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে।
ও বন্ধু রে, ও বন্ধু, আমার আব্বারে দিয়ে আমি কথাটা কইয়া দিয়া যায়।
ও বন্ধু রে, ও বন্ধু, আমার আব্বারে দিয়ে আমি কথাটা কইয়া দিয়া যায়।
আব্বা যখন অসুস্থ, ওয়াজের মাহফিল থেকে আমি ফোন করে অ্যাম্বুলেন্স পাঠাইলাম, অ্যাম্বুলেন্সের ভিতরে ঢুকাইলাম।
আব্বা যখন অসুস্থ, ওয়াজের মাহফিল থেকে আমি ফোন করে অ্যাম্বুলেন্স পাঠাইলাম, অ্যাম্বুলেন্সের ভিতরে ঢুকাইলাম।
রাস্তা দিয়া যাওয়ার সময় অ্যাম্বুলেন্সের ডাইনের দরজা লাগানো, বামের দরজা লাগানো, ড্রাইভারের ডাইনেরটা লাগানো, বামেরটা লাগানো, নিচ দিয়ে কোনো বাতাস উঠে না, একবারে ধুলাবালিও ঢুকে না।
রাস্তা দিয়া যাওয়ার সময় অ্যাম্বুলেন্সের ডাইনের দরজা লাগানো, বামের দরজা লাগানো, ড্রাইভারের ডাইনেরটা লাগানো, বামেরটা লাগানো, নিচ দিয়ে কোনো বাতাস উঠে না, একবারে ধুলাবালিও ঢুকে না।
অর্ধেকটা রাস্তায় যাওয়ার পরে আমার আব্বা লড়ে না, আমার আব্বা কথা কয় না।
অর্ধেকটা রাস্তায় যাওয়ার পরে আমার আব্বা লড়ে না, আমার আব্বা কথা কয় না।
আম্মা কই ফুতরে দেখছান দি কি করে, এবার তাকায় দেখে লড়ে না।
আম্মা কই পুত্রে দেখছান কি করে, এবার তাকায় দেখে লড়ে না।
হসপিটালের মধ্যে নেওয়া হলো, হঠাৎ করে একটা হসপিটাল রাস্তায় ঢুকালো, ঢুকাইয়া দইরা বলতেছে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
হসপিটালের মধ্যে নেওয়া হলো, হঠাৎ করে একটা হসপিটাল রাস্তায় ঢুকালো, ঢুকাইয়া দইরা বলতেছে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
ও বন্ধু, আমি বুঝাইতে চাইতেছি এক সেকেন্ডের জায়গা না, এক ইঞ্চি জায়গা না, ভিতরে বাতাস ঢুকার।
ও বন্ধু, আমি বুঝাইতে চাইতেছি এক সেকেন্ডের জায়গা নাই, এক ইঞ্চি জায়গা নাই, ভিতরে বাতাস ঢুকার।
আমার প্রশ্ন হলো, এই অ্যাম্বুলেন্সের ভিতরে আজরাইলে কেমনে ঢুকলো?
আমার প্রশ্ন হলো, এই অ্যাম্বুলেন্সের ভিতরে আজরাইলে কেমনে ঢুকলো?
তার মানে বোঝা গেল মাটির নিচে পলাইয়া গেল, মরণ থেকে কেউ পলাইতে পারবে না।
তার মানে বোঝা গেল মাটির নিচে পলাইয়া গেল, মরণ থেকে কেউ পলাইতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা? আরে বাবা, যেই কোনো মুহূর্তে যতই বলুক না কেন ওনার আব্বার নামে মিটার, কিন্তু যাইয়া দেখেন ওনার ওনার সিগনেচার আছে যে এখন আমার বাবার পরিবর্তে আমি চালাই, আমি হইলাম মালিক, মালিকানা পরিবর্তন হয়ে গেছে।
আরে বাবা, যে কোনো মুহূর্তে যতই বলুক না কেন ওনার আব্বার নামে মিটার, কিন্তু যাইয়া দেখেন ওনার সিগনেচার আছে যে এখন আমার বাবার পরিবর্তে আমি চালাই, আমি হইলাম মালিক, মালিকানা পরিবর্তন হয়ে গেছে।
যতই বলেন আপনার আব্বার নামে, ঘটনা কিন্তু আরেকটা।
যতই বলেন আপনার আব্বার নামে, ঘটনা কিন্তু আরেকটা।
এদের আপনার আপনার নামও কিন্তু সেখানের মধ্যে এন্ট্রি করা আছে।
এদের আপনার আপনার নামও কিন্তু সেখানের মধ্যে এন্ট্রি করা আছে, সব জায়গা থেকে লেনদেন ক্লোজ হয়ে গেছে, ব্যাংকের মধ্যে টাকা আছে, এই জায়গাটাও কিন্তু ট্রান্সফার করে নিতে হবে।
সব জায়গা থেকে লেনদেন ক্লোজ হয়ে গেছে, ব্যাংকের মধ্যে টাকা আছে, এই জায়গাটাও কিন্তু ট্রান্সফার করে নিতে হবে। কথা কোন ঠিক না বেঠি?
বলেন।
পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নয়। বলুন পরের জায়গা ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি, সেই ঘরখানা যার জমিদারি,
আমি পাই না তাহার কানাজার জমিদারি,
আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমি দেখা, মনের দুঃখ কারে কয়, আমি তো সে ঘরের মালিক নয়, বলুন পরের জায়গা।
আমি পাই না তাহার আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমি দেখা, মনের দুঃখ কারে কয়, আমি তো সেই ঘরের নয়, পরে
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস।
জমিদারের দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ।
আমি খাজনা পাতি সবই দিলাম,
আমি খাজনা পাতি সবই
তবু জমিন আমার হয়ে যে নিলাম।
আমার
আমি খাজনা পাতি
আমি খাজনা পাতি
তবু জমিন আমার হয়ে যে নিলাম।
তবু জমিন আমার
আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়, বলুন পরের
আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলুন
নয়, বলুন পরের জায়গা পরের জমিন
পরের জমিন
মালিক নয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী গুরুস্থানের মধ্যে গেলেন, যাইয়া দেখতেছেন আমার নবী নতুন একটা গুরুস্থান, বেশি লাশ গুরুস্থানে দাফন করা হয় নাই।
আমার নবী গুরুস্থানের মধ্যে গেলেন, যাইয়া দেখতেছেন আমার নবী নতুন একটা গুরুস্থান, বেশি লাশ গুরুস্থানে দাফন করা হয় নাই।
আমার নবী যতটা মানুষ গুরুস্থানের মধ্যে গিয়ে দেখেছেন, তাকায়া দেখতেছেন প্রত্যেকটা গুরুস্থানের মানুষ যে কবরে শুয়ে আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পিঠের নিচে জান্নাতের বিছানা বিছায়া রাখছে।
আমার নবী যতটা মানুষ গুরুস্থানের মধ্যে গিয়ে দেখেছেন, তাকায়া দেখতেছেন প্রত্যেকটা গুরুস্থানের মানুষ যে কবরে শুয়ে আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পিঠের নিচে জান্নাতের বিছানা বিছায়া রাখছে।
আপনারা জবান খুলে কোন আমার নবী কি খুশি না বেজার?
আপনারা জবান খুলে কোন আমার নবী খুশি না বেজার?
আপনারা বলুন আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই?
আপনারা বলেন আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই?
ওয়াজের শুরুতে বইলা গেছি, আমার কিছু বলার নাই করার নাই, যদি খেয়াল না রাখেন।
ওয়াজের শুরুতে বইলা গেছি, আমার কিছু বলার নাই করার নাই, যদি খেয়াল না রাখেন।
আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যারে ইচ্ছা করে কবরের ভিতরে মানুষটা কেমন আছে দেখার ক্ষমতা দান করে।
আল্লাহ বলছেন আল্লাহ যারে ইচ্ছা করে কবরের ভিতরে মানুষটা কেমন আছে দেখার ক্ষমতা দান করে।
আমার নবীকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, এতে কোনো সন্দেহ আসেনি।
আমার নবীকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, এতে কোনো সন্দেহ আছে?
আমার নবী গুরুস্থানে গিয়েছেন, দুইটা কথা বলবো।
আমার নবী গুরুস্থানে গিয়েছেন, দুইটা কথা বলবো।
এক নম্বর, একটা গুরুস্থানে গিয়ে দেখেছেন দুইটা কবর, দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে।
এক নম্বর, একটা গুরুস্থানে গিয়ে দেখেছেন দুইটা কবর, দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে।
আল্লাহু আকবার কোন কেন?
আল্লাহু আকবার।
আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই?
আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই?
আমার নবী দেখতেছেন দুইটা কবরের মধ্যে আযাব হইতেছেন।
আমার নবী দেখতেছেন দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে।
আমার নবী আপনার নবী সাহাবায়ে কেরামরে ডাক দিয়ে বলেন, সাহাবারা রে, দুইটা খেজুরের ডাল লও।
আমার নবী আপনার নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলেন, সাহাবারা রে, দুইটা খেজুরের ডাল দুইটা খেজুরের ডাল নিয়েছে, দুইটা খেজুরের ডাল নিয়ে কবরের মধ্যে আমার নবী গেড়ে দিয়েছেন।
দুইটা খেজুরের ডাল নিয়েছেন, দুইটা খেজুরের ডাল নিয়ে কবরের মধ্যে আমার নবী গেড়ে দিয়েছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কবরে কেন এই খেজুরের ডাল গেড়ে দিয়েছেন?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কবরে কেন এই খেজুরের ডাল গেড়ে দিয়েছেন?
আমার নবী আপনার নবী বলেন, আমি তাকায়া দেখতেছি এই দুইটা কবরের ভিতরে আযাব হইতেছে।
আমার নবী আপনার নবী বলেন, আমি তাকায়া দেখতেছি এই দুইটা কবরের ভিতরে আযাব হইতেছে।
এবার নবীকে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, দুইটা কবরে কোন অপরাধের কারণে আযাব হইতেছে?
এবার নবীকে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, দুইটা কবরে কোন অপরাধের কারণে আযাব হইতেছে?
এই ওয়াজটা যুবকদের জন্য কাজে লাগবে।
এই ওয়াজটা যুবকদের জন্য কাজে লাগবে, শুধুমাত্র ওয়াজ শুনলে চলবে না, ওয়াজ বাড়িতে নিতে হবে।
শুধুমাত্র ওয়াজ শুনলে চলবে না, ওয়াজ বাড়িতে নিতে হবে। আল্লাহর হাবিব বলেন, একটা কবরের মধ্যে আযাব হইতেছে, ওই কবর মানুষটা প্রস্রাব করে ডিলাগুলো ব্যবহার করতো না, প্রস্রাব করে পবিত্রতা অর্জন করতো না।
আল্লাহর হাবিব বলেন, একটা কবরের মধ্যে আযাব হইতেছে, ওই কবর মানুষটা প্রস্রাব করে ঢিলাগুলো ব্যবহার করতো না, প্রস্রাব করে পবিত্রতা অর্জন করতো না।
আর একটা কবরের মধ্যে আযাব হইতেছে, ওই কবরের মানুষটা চুগলখড়ি করত।
আর একটা কবরের মধ্যে আযাব হইতেছে, ওই কবরের মানুষটা চুগলখড়ি করত।
এই হলো আমার নবীজি বলেছেন, এই খেজুরের ডালগুলো এই জন্য লাগাই দিয়েছি, খেজুরের ডালগুলো যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ততদিন পর্যন্ত কবরের আযাব আমার আল্লাহ হালকা করে দিবেন।
এই হলো আমার নবীজি বলেছেন, এই খেজুরের ডালগুলো এই জন্য লাগাই দিয়েছি, খেজুরের ডালগুলো যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ততদিন পর্যন্ত কবরের আযাব আমার আল্লাহ হালকা করে দিবেন।
কেন জানেননি?
কেন জানেননি?
কারণ গাছ আমার আল্লাহর জিকির করে।
কারণ গাছ আমার আল্লাহ কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? এরপরে আমার নবী আরেকটা নতুন গুরুস্থানে গেল, বেশি কবর সেখানে দাফন হয় নাই।
এরপরে আমার নবী আরেকটা নতুন গুরুস্থানে গেল, বেশি কবর সেখানে দাফন হয় নাই।
এবার আমার নবী সেখানে গিয়ে দেখতেছেন যতটা মানুষ কবরের মধ্যে শোয়া রাখছেন, প্রত্যেকটা কবরের বাঁশের নিচে আল্লাহ জান্নাতের গালিচা বিছাই দিয়েছেন।
এবার আমার নবী সেখানে গিয়ে দেখতেছেন যতটা মানুষ কবরের মধ্যে শোয়া রাখছেন, প্রত্যেকটা কবরের পাশের নিচে আল্লাহ জান্নাতের গালিচা বিছাই দিয়েছেন।
আমার নবী মুচকি মুচকি হাসতেছেন, আমার নবী বড় আনন্দিত।
আমার নবী মুচকি হাসতেছেন, আমার নবী বড় আনন্দিত।
সবাই জবান খুলি বলুন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই?
সবাই জবান খুলে বলুন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই?
সাহাবায়ে কেরামও খুশি।
সাহাবায়ে কেরামও খুশি, কিন্তু গুরুস্থানের কবরগুলো দেখতে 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 আমার নবী একটু সামনে গেলেন।
কিন্তু গুরুস্থানের কবরগুলো দেখতে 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 আমার নবী একটু সামনে গেলেন। সামনে যায় আমার নবী দর দর করে চোখের পানি ফেলে কান্না শুরু করলেন।
সামনে যাই আমার নবী দর দর করে চোখের পানি ফেলে কান্না শুরু করলেন।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, সব কবর দেখা দেখা আপনি হাসছেন, আমরা বড় আনন্দ পেয়েছি, একটা কবর দেখে আপনি কেন কান্না শুরু করলেন?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, সব কবর দেখা দেখা আপনি হাসছেন, আমরা বড় আনন্দ পেয়েছি, একটা কবর দেখে আপনি কেন কান্না শুরু করলেন?
আমার নবী বলে, সাহাবীরে, দেরি কইরো না, বাজারের মধ্যে একটা এলান করে দাও।
আমার নবী বলে, সাহাবীরে, দেরি কইরো না, বাজারের মধ্যে একটা এলান করে দাও।
এই গুরুস্থানের মধ্যে আপনজন যাদের লাশ দাফন করা হয়েছে, তারা সাহেবুল বায়েত যারা আছেন বাড়ি থেকে, তারা যেন সবগুলা কবরে বরাবর বরাবর দাঁড়ায়া যায়, এই এলানটা করে দাও।
এই গুরুস্থানের মধ্যে আপনজন যাদের লাশ দাফন করা হয়েছে, তারা সাহেবুল বায়াত যারা আছেন তারা যেন সব কবরে বরাবর বরাবর দাঁড়ায়া যায়, এই এলানটা করে দাও।
সবাই বাজারে যায় ঘোষণা করলো, আগামীকাল গুরুস্থানের মধ্যে যার যার আপনজনদের কবর পরে আপনারা দাঁড়াইবেন, আল্লাহর হাবিব আমাদের আপনাদেরকে অর্ডার করেছেন।
সবাই বাজারে যায় ঘোষণা করলো, আগামীকাল গুরুস্থানের মধ্যে যার যার আপনজনদের কবরের পরে আপনারা দাঁড়াইবেন, আল্লাহর হাবিব আমাদের আপনাদেরকে অর্ডার করেছেন।
এবার সব মানুষ লাইনে লাইনে পরের দিন চলে এসেছে।
এবার সব মানুষ লাইনে লাইনে চলে এসেছে।
আর এই দিকটা সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছে, যেই কবরটা দেখা নবী চোখের পানি ফেলায় কাঁদছে, এই কবরটা না জানি কার, এই কবরবাসীর পক্ষ থেকে না জানি কবরের পারে কে আইসা দাঁড়া।
আর এই দিকটা সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছে, যেই কবরটা দেখা নবী চোখের পানি ফেলায় কাঁদছে, এই কবরটা না জানি কার, এই কবরবাসীর পক্ষ থেকে না জানি কবরে।